তোমার কণ্ঠ সুন্দর হতে পারে তোমার বক্তব্য সুন্দর হতে পারে তোমার চেহারা সুন্দর হতে পারে তোমার মাফিরা লক্ষ লক্ষ মানুষ হতে পারে কিন্তু তোমার জবানে যে আমার নবিশ্যান মানে বেয়া হয়েছে এই জন্য আমরা সুন্নি মুসলমানরা তোমাকে আমরা জুতার তলাও মনে করতে পারি না চিল্লা বলে ঠিক এরা আওয়াজ বলে ঠিক কিনা তোমার কণ্ঠ দিয়ে আমরা কি করবো যদি নবীর বেয়া দেবে বের হয়

তার অন্তরে যদি নবীর প্রেম থাকে তার স্থান আমাদের মাথার উপরে ঠিক না